সৌদি আরব থেকে আমাদের প্রবাসী ভাইরা প্রায়ই একটি প্রশ্ন আমাদেরকে করে থাকে, সেটি হচ্ছে যে আমার কাছে আকামা নেই, পাসপোর্ট নেই, তো আমি দেশে এখন ফিরে যেতে চাচ্ছি, আমি কিভাবে দেশে ফিরে যেতে পারবো, বা আমি একজন পরিচিত ভাইকে দেশে পাঠাতে যাচ্ছি, কিভাবে তাকে দেশে পাঠাবো। আপনারা অনেকেই কিছু টাকা পয়সা খরচ করতে চান কিন্তু কোনো সঠিক রাস্তা জানেন না। তো এখন এই অবস্থায় কি করণীয়, চলুন আপনাদেরকে এ ব্যাপারে একটু আইডিয়া দেওয়া যাক যে কি করলে আপনারা সৌদি আরব থেকে দেশে ফিরে যেতে পারবেন। এখানে বেশ কিছু সমস্যা রয়েছে, বেশ কিছু সমাধানও রয়েছে। তবে সবথেকে ভালো যে সমাধানটা হবে সেটি হচ্ছে সৌদি পুলিশের কাছে যাওয়া। আপনি পুলিশের কাছে গিয়ে বলবেন যে আপনার আকামা নেই, তখন পুলিশ আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে এবং পুলিশের সাথে ভালোভাবে কথা বলবেন। আর আপনি যদি আপনার বিমানের টিকিটের টাকাটা তাকে দিয়ে দেন তাহলে কিছুদিনের মধ্যে আপনাকে বাংলাদেশে ফ্লাইট করে দেবে। আর যদি টাকা না দিয়ে আপনি যদি বিমানের টিকিট দিয়ে দেন তাহলে হয়তো ওই টিকিটের সময়ের মধ্যে আপনার চলে যাওয়ার চান্সেস রয়েছে। আর যদি আপনার কাছে কোনো টাকা পয়সা না থাকে তাহলে 15 দিন থেকে 1 মাস সময় লাগতে পারে। সেক্ষেত্রে আপনি সৌদি সরকারের খরচে আপনি বিনামূল্যে আপনি বাংলাদেশে ফেরত যেতে পারবেন। তবে মনে রাখবেন সেই সময়টা কিন্তু আপনাকে জেলে থাকতে হবে। তো এই প্রসেসগুলো কিছুটা কঠিন, সবাই কিন্তু এই প্রসেসের ভিতর যেতে পারবে না। অনেক সময় সবার ক্ষেত্রেই আপনার ভাগ্য সহায় হয় না, দেখা যাচ্ছে পুলিশের কাছে যাওয়ার পরও সবাই কিন্তু এই সুযোগটা পায় না। তবে বেশিরভাগ লোকেরাই কিন্তু এই সুযোগটা পেয়ে থাকে। তাই আপনাদেরকে বলবো, যারা আপনারা বর্তমানে দেশে ফিরে যেতে চান, আপনারা যদি কোনোভাবে বিমানের টিকিটের খরচটা বহন করতে পারেন, আশা করছি আপনারা দেশে ফেরত যাওয়ার জন্য যথেষ্ট কাছাকাছি আছেন। আমি যে কথাগুলো বললাম সেগুলো আল্লাহর নাম নিয়ে চেষ্টা করে দেখুন, অবশ্যই একটা ভালো সুরাহা পাবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।